জান্নাতের নিশ্চিত অধিবাসী তারা, জান্নাতের স্থায়ী ঠিকানা তাদের। নাজআলুহা, ওই জান্নাত আমি বানিয়ে রেখেছি তার জন্য, ওই আপনাদের জন্য বানিয়েছি। কোন আপনারা? কোন আমরা? লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদ। এই জমিনে নিজেকে তিনি বড় মনে করবেন না, সুপিরিয়রিটি কমপ্লেক্সে ভুগবেন না। আমি জেলা কর্ম অফিসের সদস্য, আমি একটা থানায় সফরে গিয়েছি, আমাকে একটু গুরুত্ব কম দেওয়া হয়েছে, এই কমপ্লেক্সে আমি ভুগতেছি। নাউজুবিল্লাহ, এটা তো ভোগে না, মানে এটা আমরা চর্চা করা যাবে না। আল্লাহ বললেন, যারা এটা করবে না তাদের জন্য জান্নাত। আমি জেলার গুরুত্বপূর্ণ একজন দায়িত্বশীল, থানা সফরে এসেছি, একসাথে নাস্তা দিয়েছে, ডিম সবার একটা করে, আমার দেওয়া লাগবে দুইটা, আমার প্লেটে দুইটা, না হলে আমার মন খারাপ হবে। যদি একটা দেয় কোনো অসুবিধা বলবে না, কিন্তু মনের মধ্যে কষ্ট পাবে, আরে আমি তো তাদের মেহমান না। এই কমপ্লেক্স থেকে যিনি মুক্ত হবেন, তিলকা দারুল আখিরাহ, নিশ্চিত জান্নাতের অধিবাসী তিনি। নাজআলুহা, তার জন্য বানিয়েছে। লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদ, যারা এই জমিনে নিজেকে বড় মনে করবেন না। এখানে নেতৃবৃন্দ একসাথে খেতে বসেছেন, জেলা আমিরকে কমলা দুইটা না দিলে কেমন দেখা যায়? বা মেহমান এসেছে, মিলন ভাই আসবে, খলিল ভাই এসেছে, একসাথে নাস্তা করতে বসে, ওনাদের যদি লিচু আছে, তো চারটা করে লিচু না দেয়, সবাইকে দিচ্ছে দুইটা বা একটা, ওনাদের চারটা করে না দিলে দেখতে খারাপ দেখা যায়। এই খারাপ দেখা যায়, এই জায়গা থেকে উঠে আসতে হবে। আল্লাহ জান্নাতে যেতে গেলে নাজআলুহা, আল্লাহ বলেন, আপনার জন্য আল্লাহ বানিয়েছেন, লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদ, যারা এই জমিনে নিজেকে বড় মনে করবেন না, ওয়ালা ফাসাদা, পরে আসবে। এই জায়গায় যদি যাওয়া যায় তাহলে না জান্নাত আপনার জন্য, আমার জন্য। না হলে তেল আর পানি যত চটকাই, আবার ছেড়ে দিলে তেলের জায়গায় তেল, পানির জায়গায় পানি।